صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. حجر में शजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ अल्लाह उधर तो ही तो है। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ। জবান ছেড়ে দিয়ে আল্লাহর প্রেম মাতর হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ সলঙ্গা হাটিকুমরুল রাধানগর পূর্বপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আজ Sirajganj road Hatikumrul interchange highway থানার উত্তর পার্শ্বে মাহফিল হচ্ছে। কত সুন্দর, কোনো বাধা আছে? এটাকেই বলা হয় স্বাধীনতা, ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ। একসময় আমরা থানা থেকে 20 কিলো 50 কিলো দূরে মাহফিল করেছি, সেই মাহফিলে বাধা দিয়েছে স্বৈরাচারের গোষ্ঠীরা, সেই মাহফিলগুলোতে বাধা দিয়েছে ওসি, ডিসি, এসপি, ঠিক না ঠিক? আজকে হাইওয়ে থানার উত্তর পার্শ্বে সিরাজগঞ্জ হাটিকুমরুল মাহফিল হচ্ছে, কোন বাপের বেটার ক্ষমতা নেই আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করা, ঠিক না ঠিক? যে মাহফিল বন্ধ করতে আসবে হাত ভেঙে দেওয়া হবে। রাজি আছেন কারা কারা? দুহাত আলাম উঠায় দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, ভারতের দালালেরা হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
কোরআনের মাহফিলে কথা বলার জন্য আগে ডিসির কাছে, এসপির কাছে, ওসির কাছে, নেতার কাছে, খেতার কাছে যাওয়া লাগতো, সেই দিন আর নাই। এখন কোরআনের বাংলাদেশ, মেইন রোডের সাথে মাহফিল হচ্ছে আজকে, আলহামদুলিল্লাহ। এমন সোনার দেশ তারা ভেবেছিল 2041 সাল পর্যন্ত কারো ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহর কোরআনের বিরোধিতা যারাই করবে বাংলার জমিনে তাদের জায়গা হবে না। মুসলমান, ঠিক না ঠিক? হাসিনা এরকম দিল্লি গিয়ে জায়গা তার জমায় নিয়েছে, বাংলার জমিনেও কোরআনের বিরোধিতা করলে তারাও বাংলাদেশ থাকতে পারবে না, দিল্লিতে গিয়ে থাকা লাগবে। আল্লামা সাইদি বলেছিলেন কোরআনের বিরোধিতা করব না। আমাদেরকে মৌলবাদী বলে, কেন বলে? যে আমরা সিমুলে, আমরা মূল, আমরা মূল থেকে ওই থাকো গাছের আগায়। আমরা 12 কোটি, তখন ছিল 12 কোটি, এখন 20 কোটি। আমরা নাড়া দেব, মামুবারিক দিল্লি গিয়া পড়বা। আজকে বাংলাদেশে সেই দিল্লি থেকে চাবি ঘোরানো হচ্ছে সংখ্যালঘু সংখ্যালঘু নাম দিয়া, যে আমরা নাকি হিন্দুদেরকে আমরা নাকি কষ্ট দিই, আমরা নাকি হিন্দুদের নিরাপত্তা দিতে পারি না। কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হিন্দুরা আগের চেয়ে এখন নিরাপদে কম আছে না বেশি আছে?
আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হিন্দুরা আগের চেয়ে এখন নিরাপদে কম আছে না বেশি আছে?
এটা হিন্দুরাই বলেছে।
এটা হিন্দুরাই বলেছে।
আজকে কিছু হিন্দুদের মাধ্যমে, এটা হিন্দু আমি বলবো না, এটা কোনো ধর্মের দোষ আমি দেব না, হিন্দু অনেক লোক আছে যারা ভালো, যেমন পিনাকি ভট্টাচার্য।
আজকে কিছু হিন্দুদের মাধ্যমে, এটা হিন্দু আমি বলবো না, ধর্মের দোষ আমি দেব না, হিন্দু অনেক লোক আছে যারা ভালো, যেমন পিনাকি ভট্টাচার্য।
পিনাকি ভট্টাচার্য একজন হিন্দু, কিন্তু সূরা আসরের তাফসীর শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই হিন্দু বেটা এত সুন্দর সূরা আসরের তাফসীর করে কেমন।
পিনাকি ভট্টাচার্য একজন হিন্দু, কিন্তু অবাক হয়ে যাবেন, এই হিন্দু বেটা আসলে আল্লাহ আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ তুমি পিনাকি ভট্টাচার্যকে হেদায়েত দিয়ে দাও, যেরকম আমিন।
আল্লাহ দিয়ে দাও।
বর্তমানের আবু তালিব আপনি বলতে পারেন, নবীর চাচা আবু তালিব, তিনি যদিও মুসলিম হন নাই, কিন্তু নবীর পক্ষে ছিলেন কি ছিলেন না?
বর্তমানে আবু তালিব আপনি বলতে পারেন, চাচা আবু তালিব, তিনি যদিও মুসলিম হন নাই, কিন্তু নবীর পক্ষে ছিলেন কি ছিলেন না?
3টা বছর জেল খাটছেন।
3টা বছর জেল খাটছে।
এই পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন, তারা মুসলমানদের পক্ষে আছে কথা বলছে।
এই পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন, তারা মুসলমানদের পক্ষে আছে কথা বলছে।
এবং আমাদের কয়েকদিন পরে পরেই এই ভারত আমাদের দেশের যে ক্ষতি করছে, পৃথিবীর কোনো রাষ্ট্র বাংলাদেশের তো ক্ষতি করে নাই।
এবং আমাদের কয়েকদিন পরে পরেই এই ভারত আমাদের দেশের যে ক্ষতি করছে, পৃথিবীর কোনো রাষ্ট্র বাংলাদেশের ক্ষতি করে নাই।
আর সেই ভারতকে যারা বন্ধু বানাইছে, নিঃসন্দেহের আমাদের শত্রু ছিল, তাতে কোনো সন্দেহ নাই।
আর সেই ভারতকে যারা বন্ধু বানাইছে, সন্দেহের আমাদের শত্রু, তাতে কোনো সন্দেহ নাই।
সুতরাং ভারতকে যারা কাছে টানবে, ভারতকে যারা কলিজার বন্ধু মনে করবে, এরা বাংলাদেশের বন্ধুরা, তারা বাংলাদেশের চিরশত্রু হয়ে থাকবে, ঠিক না বেঠে?
ভারতকে যারা কাছে টানবে, ভারতকে যারা
আজকে
আজকে
যারা খুনি, যারা স্বৈরাচার, যারা কোরআন বন্ধ করছে, যারা আল্লামা সাইদিকে শহীদ করে দিল, যারা কোরআনের ময়দানে যারা কথা বলো তাদেরকে বছরকে বছর, যুগের পর যুগ যারা জেল কারাগার ভোগ করালো, এদেরকে যারা জায়গা দিল, এরা কি আমাদের বন্ধু নাকি?
যারা খুনি, যারা স্বৈরাচার, যারা কোরআন বন্ধ করছে, যারা আল্লামা সাঈদীকে শহীদ করে দিল, যারা কোরআনের ময়দানে যারা কথা বলো তাদেরকে বছরকে বছর, যুগের পর যুগ যারা জেল কারাগার ভোগ করালো, যারা জায়গা দিল, এরা কি আমাদের বন্ধু নাকি?
খুনিকে আপনি আমার দেশে পাঠিয়ে দিবেন, আমেরিকা জায়গা দেয় না, মিডল ইস্ট জায়গা দেয় না, কানাডা জায়গা দেয় না, আর তারা জায়গা দিয়ে দিছে।
আপনি আমার দেশে পাঠিয়ে দিবেন, আমেরিকা জায়গা দেয় না, ইস্ট জায়গা দেয় না, কানাডা জায়গা দেয় না, তারা জায়গা দিয়ে দিছে।
তার মানে এই দেশের যে কোটি কোটি টাকা জনগণের নষ্ট হয়েছে, সব ওই দিল্লিতেই পাঠানো হয়েছিল।
তার মানে এই দেশের সব ওই দিল্লিতেই পাঠানো হয়েছে।
আল্লাহ যিনি এরকম স্বৈরাচার জালেম থেকে বাংলাদেশকে আজীবন এখন থেকে হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ যেন এরকম স্বৈরাচার জালেম থেকে বাংলাদেশকে আজীবন এখন থেকে
আজকের এই মাহফিলটা আমি অত্যন্ত খুশি হয়েছি যে একেবারে এমন একটা জায়গা, আমার খুবই পরিচিত জায়গা, আপনাদের এলাকার যে রাকিবুল ইসলাম সিরাজি ভাই আমাকে যথেষ্ট মহব্বত করেন।
আজকের এই মাহফিলটা অত্যন্ত খুশি হয়েছি যে একেবারে এমন একটা জায়গা, আমার খুবই আপনাদের এলাকার যে রাকিবুল সিরাজি ভাই আমাকে যথেষ্ট মহব্বত করেন।
আমি এইদিকে গেলে আমাকে বসাবে, বসে বুট খাওয়াবে, তারপরে বুরিন্দা খাওয়াবে আর পেঁয়াজু খাওয়াবে।
গেলে আমাকে বসা বসা বুট খাওয়াবে, তারপরে বুরিন্দা খাওয়াবে, পেঁয়াজু খাওয়াবে।
তো এই সিরাজগঞ্জে এই হাটিকুমরুলে আমার অনেক সময় কেটেছে।
তো এই সিরাজগঞ্জে অনেক সময় কেটেছে।
তো আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকার আপনাদের মসজিদের সাবেক খতিব আমার প্রিয় ভাই আলোচনা করেছেন, মাওলানা আব্দুল কুদ্দুস সিদ্দিকী লালমনিরহাট।
আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকার আপনাদের মসজিদের সাবেক খতিব আমার প্রিয় ভাই আলোচনা করেছেন, মাওলানা আব্দুল কুদ্দুস সিদ্দিকী লালমনিরহাট।
আমি লালমনিরহাট ভাইয়ের জেলা নীল, ওই লালমনিরহাট নীলফামারী থেকে আমি মাহফিলটায় আসলাম।
আমি লালমনিরহাট ভাইয়ের লালমনিরহাট থেকে আমি মাহফিলটায় আসলাম।
আমি আর ভাই একসাথে ফ্লাইটে গিয়েছিলাম, আমাদের দিনাজপুরের প্রোগ্রাম ছিল।
আমি আর ভাই একসাথে ফ্লাইটে গিয়েছিলাম, আমাদের দিনাজপুরের প্রোগ্রাম ছিল।
তো আজকে ভাইয়ের আসতে অনেক কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে।
তো আজকে ভাইয়ের আসতে কষ্ট হয়েছে, আমার কষ্ট হয়েছে।
আমার প্রোগ্রাম ছিল গতকাল ঠাকুরগাঁও পীরগঞ্জ, সেই ঠাকুরগাঁও থেকে সৈয়দপুর ফ্লাইট, ফ্লাইট থেকে ঢাকা, ঢাকা থেকে যে এখানে আসলাম।
আমার প্রোগ্রাম ছিল গতকাল ঠাকুরগাঁও পীরগঞ্জ, সেই ঠাকুরগাঁও থেকে সৈয়দপুর ফ্লাইট, ফ্লাইট থেকে ঢাকা, ঢাকা থেকে যে এখানে আসলাম।
তো আব্দুল কুদ্দুস ভাই বললো যে এই এলাকায়, আমি বললাম এই এলাকায় আপনার বলা লাগতো না, যারাই আসবে তাদেরকেই দেবো, কারণ এই সারা বছর যতগুলো প্রোগ্রাম আমার থাকে 50টা 60টাই সিরাজগঞ্জের ভিতরে, আলহামদুলিল্লাহ বলেন।
তো আব্দুল কুদ্দুস ভাই বললো যে এই এলাকায়, আমি বললাম এই এলাকায় আপনার যারাই আসবে তাদেরকেই দেবো, কারণ এই সারা বছর যতগুলো প্রোগ্রাম 50টা 60টাই সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ।
আমি ঘুরে ঘুরে বাংলাদেশে বলি যে বাংলাদেশে যে কোনো জেলায় প্রোগ্রাম মিস করলে এই জেলায় প্রোগ্রাম মিস না হয়, কারণ মানুষের যে আচার ব্যবহার ভালোবাসা আসলে মনে হয় নিজের বাড়িতে আসছে।
আমি ঘুরে ঘুরে বাংলাদেশে বলি যে বাংলাদেশে যে কোনো জেলায় এই জেলায় প্রোগ্রাম মিস না হয়, কারণ মানুষের যে আচার ব্যবহার ভালোবাসা আসলে মনে হয় নিজের বাড়িতে আসছে।
এই জন্য এই এলাকাগুলোতে আমি এমনিও আসার চেষ্টা করি, বা অন্য অন্য জেলাগুলোতে ঢুকলেও নাটোর, পাবনা, নওগাঁ, রাজশাহী, রংপুর ঢুকলে এদিকে আমি এসে বসে একটু চাটা খেয়ে যাই।
এই জন্য এই এলাকাগুলোতে আমি এমনিও আসার চেষ্টা করি, বা অন্য অন্য জেলাগুলোতে ঢুকলেও নাটোর, পাবনা, নওগাঁ, রাজশাহী, রংপুর ঢুকলে এদিকে আমি এসে বসে চাটা খেয়ে যাই।
তো আলহামদুলিল্লাহ এলাকার অনেক মানুষের সাথে আমার একটা লম্বা সম্পর্ক।
আলহামদুলিল্লাহ এলাকার অনেক মানুষের সাথে আমার একটা লম্বা সম্পর্ক,
বিশেষ করে আব্দুল কুদ্দুস সিদ্দিকী ভাই, যদিও লালমনিরহাটের, কিন্তু এই এলাকায় দীর্ঘদিন ছিলেন।
বিশেষ করে আব্দুল কুদ্দুস সিদ্দিকী ভাই যদিও লালমনিরহাট কিন্তু এই এলাকায় দীর্ঘদিন ছিলেন।
আমার ভাই আমার এলাকার মসজিদের খতিব, এখন বড়বাড়ি মসজিদের খতিব।
আমার ভাই আমার এলাকার মসজিদের খতিব, এখন বড় বাড়ি মসজিদের খতিব।
আল্লাহ আমার প্রিয় আব্দুল কুদ্দুস সিদ্দিকী ভাই আরেকটা মাহফিল রেখেছেন, তখন তাড়াহুড়া করে চলে গেছেন।
আল্লাহ আমার প্রিয় আব্দুল কুদ্দুস সিদ্দিকী ভাই একটা মাহফিল রেখেছেন, তাড়াহুড়া করে চলে গেছেন।
আমার সাথে আমার আরেক বক্তা ভাই আছে শহীদুল হক আনসারি, আমার ইন্ডিয়ার সাথে।
আমার সাথে আমার আরেক বক্তা ভাই আছে
আমি ইন্ডিয়া ওয়াজ করার সময় ভাই আমার সাথে যায়, খুব ভালো আলোচনা করেন।
ইন্ডিয়া ওয়াজ করার সময় ভাই আমার সাথে যায়, খুব ভালো আলোচনা করেন।
ভাবছিলাম সময় থাকলে দেবো, কিন্তু আবার হুট করে মানুষ যদি চিন্তা করে যে আসছে কি আসছে না, সেই কারণে তাড়াহুড়া করে আমি উঠে গেলাম।
ভাবছিলাম সময় থাকলে দেবো, আবার হুট করে মানুষ আসছে কি আসছে না, সেই কারণে তাড়াহুড়া করে আমি উঠে গেলাম।
একটু লম্বা সময় যদি আমি দিই, আপনারা কি বসতে রাজি আছেন?
একটু লম্বা সময় যদি আমি দিই, বসতে রাজি আছেন?
কষ্ট হবে?
কষ্ট হবে?
আলহামদুলিল্লাহ সিরাজগঞ্জের মানুষ প্রতিদিন মাহফিল হচ্ছে, কি করবে?
আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জের মানুষ প্রতিদিন মাহফিল হচ্ছে, কি করবে?
প্রতিদিন 5টা 7টা করে যে রাস্তায় আসতে কতগুলো মাহফিল যে আপনি যাবেন আর দেখবেন 10 কিলো পরে পরে মাহফিল।
প্রতিদিন 5টা 7টা করে রাস্তায় আসতে কতগুলো মাহফিল আপনি যাবেন আর দেখবেন 10 কিলো পরে পরে মাহফিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এই জন্য
তো এই জন্য
মুসলমান আমরা, ইমানদার আমরা, আমাদের এই সময়টা আসছেই আল্লাহ আমাদেরকে দিয়েছে কোরআনকে, আল্লাহকে সময় দেওয়ার জন্য, কোরআনকে সময় দেওয়ার জন্য, কোরআনের আইনগুলো মেনে নেওয়ার জন্য।
মুসলমান আমরা, ইমানদার আমরা, আমাদের এই সময়টা আসছি, আল্লাহ আমাদেরকে দিচ্ছি কোরআনকে, আল্লাহকে সময় দেওয়ার জন্য, কোরআনকে সময় দেওয়ার জন্য, কোরআনের আইনগুলো মেনে নেওয়ার জন্য।
এই জন্য আমরা যতক্ষণ থাকবো আল্লাহর ভালোবাসায় থাকবো, এক একটা আয়াত শুনবো, আল্লাহ 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, এক একটা আয়াত যদি আপনি শিখে যেতে বাড়িতে যেতে পারেন, আল্লাহ 100 রাকাত নফলের চাইতে বেশি সওয়াব দিয়ে দিবে।
এই জন্য আমরা যতক্ষণ থাকবো আল্লাহর ভালোবাসায় থাকবো। এক একটা আয়াত শুনবো, আল্লাহ 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, এক একটা আয়াত আপনি শিখে যেতে বাড়িতে যেতে পারেন, আল্লাহ 100 রাকাত নফলের চাইতে বেশি সওয়াব দিয়ে দেবে।
আপনারা কি কেউ আছেন নাকি যে প্রতিদিন 100 রাকাত নফল নামাজ পড়েন?
আপনারা কি কেউ আছেন নাকি যে প্রতিদিন 100 রাকাত নফল নামাজ পড়েন?
আছেন?
আছেন?
আমাদের দেশে আগে একজন ছিল, তিনি 70-80 রাকাত করে তাহাজ্জুদ পড়তো।
আমাদের দেশে আগে একজন ছিল, তিনি 70-80 রাকাত করে তাহাজ্জুদ পড়তো।
আমরা 10 রাকাত পড়তে পারি না, উনি 70-80 রাকাত করে পড়ে ফেলায়।
10 রাকাত পড়তে পারে না, উনি 70-80 রাকাত করে পড়ে ফেলে।
আবার সৌদি গিয়া দেখি কাবা শরীফের পাশে সিগারেটও খায়।
আবার সৌদি গিয়া দেখি কাবা শরীফের পাশে সিগারেটও খায়।
আল্লাহ পালাইছে, এখন তো দেশে নাই।
আল্লাহ পালাইছে, এখন তো দেশে নাই, যেটি কিছু পালাবো না ওটি পালাইছে, ঠিক না বেটি?
যেটি কইছে পালাবো না, ওটি পালাইছে, ঠিক না বে ঠিক? তাহলে 100 রাকাত করে নফল নামাজ আমাদের আমল নামায় আসবে যদি এক একটা আয়াত শিখে যেতে পারি।
100 রাকাত করে নফল নামাজ আমাদের আমল নামায় আসবে যদি এক একটা আয়াত শিখে যেতে পারি।
আমি আমার আলোচনাগুলোর ভিতরে আমি আল্লামা সাইদিকে ফলো করি।
আমি আমার আলোচনাগুলোর ভিতরে আমি আল্লামা সাইদি ফলো করি।
কাকে ফলো করি?
কাকে ফলো করি?
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা সাইদির চেয়ে বড় মুফাসসির বাংলাদেশে আমি কাউকে মনে করি না।
আল্লামা সাইদির চেয়ে বড় মুফাসসির বাংলাদেশে আমি কাউকে মনে করি না।
আপনারা কি মনে করেন নাকি?
আপনারা কি মনে করেন নাকি?
আপনারা মনে করলেও আমি মনে করি না, কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি কোরআনের আয়াত যিনি বলতেন, কোরআনের তাফসির যিনি করতেন, আসলে যিনি তাফসির করতেন, তিনি হচ্ছেন আল্লামা সাইদি, কোরআনের পাখি, ঠিক না ঠিক?
আপনারা মনে করলেও আমি মনে করি না, কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি কোরআনের আয়াত যিনি বলতেন, কোরআনের তাফসীর যিনি করতেন, আসলে যিনি তাফসীর করতেন তিনি হচ্ছেন আল্লামা সাইদি কোরআনের পাখি।
হক কথাগুলো তিনি বলতেন।
হক কথাগুলো তিনি বলতেন।
তিনি আমার সাথে দেখা হয়েছিল কাতারে শামীম সাইদি হাফিজাউল্লাহ, এরপর আমার আবার বগুড়াতে মাওলানা আব্দুল আমিন সাহেবের মাদ্রাসার মাহফিলে আমাকে দাওয়াত করেছিলেন, সেখানে শেষ আলোচনা আমি রেখেছিলাম।
তিনি আমার সাথে দেখা হয়েছিল কাতারে শামীম সাইদি হাফিজাহুল্লাহ, এরপর আমার আবার বগুড়াতে মাওলানা আব্দুল আমিন সাহেবের মাদ্রাসার মাহফিলে আমাকে দাওয়াত করেছিলেন, সেখানে শেষ আলোচনা আমি রেখেছিলাম।
শামীম সাইদ হাফিজাহুল্লাহ আমাকে কাতার গিয়ে বলেছিলেন যে আল্লামা সাইদি যখন কোরআনের কথাগুলো বলছিলেন তখন চুরির বিরুদ্ধে বলেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে বলেছেন, জালেমের বিরুদ্ধে বলেছেন, কোরআনের পক্ষে কথাগুলো বলেছেন, মদের বিরুদ্ধে বলেছেন, জুয়ার বিরুদ্ধে বলেছেন, এদেশের পতিতালয়ের বিরুদ্ধে বলেছেন।
শামীম সাইদ হাফিজাহুল্লাহ আমাকে কাতারে গিয়ে বলেছিলেন যে আল্লামা সাইদি যখন কোরআনের কথাগুলো বলছিলেন তখন চুরির বিরুদ্ধে বলেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে বলেছেন, জালেমের বিরুদ্ধে বলেছেন, কোরআনের পক্ষে কথা বলেছেন, মদের বিরুদ্ধে বলেছেন, জুয়ার বিরুদ্ধে বলেছেন, দেশের পতিতালয়ের বিরুদ্ধে বলেছেন।
যখন এই কথাগুলো বলেছেন তার ব্যবসা আউট হয়ে যাচ্ছিল।
যখন এই কথাগুলো বলেছেন তার ব্যবসা আউট হয়ে যাচ্ছিল।
আল্লামা সাইদি যদি আর কিছুদিন কথা বলতে পারতো তাহলে আমার মনে হয় আরো আগেই স্বৈরাচার দেশ থেকে বের হয়ে দিল্লি যাওয়া লাগতো।
আল্লামা সাইদি যদি আর কিছুদিন কথা বলতে পারত তাহলে আরো আগেই স্বৈরাচার দেশ থেকে বের হয়ে দিল্লি যাওয়া লাগতো।
সে বুঝে ফেলছে অবস্থা খারাপ, করুণ হয়ে যাবে আমার অবস্থা।
সে বুঝে ফেলছে অবস্থা খারাপ, করুণ হয়ে যাবে আমার অবস্থা।
তখনই আল্লামা সাইদিকে জেলে নিল।
আল্লামা সাইদিকে জেলে নিল।
নেওয়ার পরে বলা হলো যে আপনি জামাত ইসলামী ছেড়ে দেন, আপনি ইসলামী আন্দোলন বন্ধ করে দেন, আপনি আপনার মতো মিঠা মিঠা কথা বলেন, আমরা কিচ্ছু বলবো না।
নেওয়ার পর বলা হলো যে আপনি জামাত ইসলামী ছেড়ে দেন, আপনি ইসলামী আন্দোলন বন্ধ করে দেন, আপনি আপনার মিঠা মিঠা কথা বলেন, আমরা কিচ্ছু বলবো না।
আল্লামা সাইদি বলেছিল জীবন চলে যেতে পারে, তবু আমি আমার হক কথা ছাড়বো না।
আল্লামা সাইদি বলেছিল চলে যেতে পারে, তবু আমি আমার হক
আল্লাহু আকবার। 13 বছর কারাগারে কাটিয়ে দিলেন।
13 বছর কারাগারে কাটে।
কত বছর?
কত বছর?
13 বছর।
13 বছর।
13 বছর কারাগারে কাটালেন।
13 বছর কারাগারে কাটালেন।
এরপরও একটা সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করেন নাই।
এরপরও একটা সেকেন্ডের জন্য মাথা নত করেন।
এরকম একজন আল্লাহর ওলি আমরা এই বাংলাদেশে পেয়েছিলাম।
এরকম একজন আল্লাহর ওলি আমরা এই বাংলাদেশে পেয়েছিলাম, কিন্তু বড় আফসোস, আমি বড় আফসোস করি যে ওনাকে আমি দেখতে পারি নাই।
কিন্তু বড় আফসোস, আমি বড়ই আফসোস করি যে ওনাকে আমি দেখতে পারি নাই। আল্লামা যারা এই দেশে আলোচনা করেন বর্তমানে, অনেকের বয়স আছে আলোচনা করেন, অনেকেই অনেকে ফলো করেন।
আল্লামা যারা এই দেশে আলোচনা করেন বর্তমানে, অনেকের বয়স আছে আলোচনা করেন, অনেকেই অনেকে ফলো করেন, তো একজন ফলো তো অবশ্যই করতে হবে।
তো একজনকে ফলো তো অবশ্যই করতে হবে। যেমন আমাদের নেতা, সবচেয়ে বড় নেতা বিশ্বনবী মুস্তাফা, ঠিক না বে ঠিক?
যেমন আমাদের নেতা, সবচেয়ে বড় নেতা বিশ্বনবী মুস্তাফা, ঠিক না ঠিক?
আমার নেতা, যেই নেতার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে?
আমার নেতা, যেই নেতার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে?
দিয়েছেন কে সার্টিফিকেট?
দিয়েছেন কে সার্টিফিকেট?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, যেই চরিত্র
এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, যেই চরিত্র
আমাদেরকে
আমাদেরকে
এমন শিক্ষা দিয়েছে যে নবীজিকে ইহুদি থাপ্পড় দিয়েছে, কিন্তু নবীজি কি থাপ্পড়ের বদলে থাপ্পড় দিয়েছে না উত্তম আচরণ দিয়েছে?
এমন শিক্ষা দিয়েছে যে নবীজিকে ইহুদি থাপ্পড় দিয়েছে, কিন্তু নবীজি কি থাপ্পড় বলে থাপ্পড় দিয়েছে না উত্তম আচরণ দিয়েছে?
উত্তম আচরণ দিয়েছে। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
উত্তম আচরণ দিয়েছে। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ। এই ছিল নবীর আদর্শ।
এই ছিল নবীর আদর্শ।
নবীজিকে পাথর মেরেছে, নবী উল্টা দোয়া করেছে তাদের হেদায়েতের জন্য।
নবীজিকে পাথর মেরেছে, নবী দোয়া করেছে তাদের হেদায়েতের জন্য।
এই ছিল নবীর আচরণ, এই ছিল নবীর আখলাক।
এই ছিল নবীর আচরণ, এই ছিল নবীর আখলাক।
জীবনে কোনোদিন দুষ্টুমি করে একটা মিথ্যা কথা বলেন নাই যেই নবী।
জীবনে কোনদিন দুষ্টুমি করে একটা মিথ্যা কথা বলেন নাই যেই নবী।
আমার ভাইরা, আমার মুরব্বী রহমাতুল্লিল আলামিন নবী হয়ে তিনি
আমার ভাইরা, আমার মুরব্বী আলামিন নবী হয়ে তিনি
বকরি চড়িয়েছেন।
বকরি চড়িয়েছেন।
রহমাতুল্লিল আলামিন নবী হয়ে তিনি কুয়া থেকে পানি উঠায় মানুষের জমিনে কৃষি কাজ করেছেন।
রহমাতুল আলামিন নবী হয়ে তিনি কুয়া থেকে পানি উঠায় মানুষের জমিনে কৃষি কাজ করেছেন।
সুবহানাল্লাহ। আপনারা যারা কৃষি আছেন আপনারা হলেন নবীর উত্তরসূরি।
আপনারা যারা কৃষি আছেন আপনারা হলেন নবীর উত্তরসূরি।
আপনারা কার উত্তরসূরি?
আপনারা কার উত্তরসূরি?
নবীর উত্তরসূরি। কারণ নবীজি ছিলেন কৃষি।
নবী ছিলেন কৃষি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা নবীর আদর্শ মেনে আমাদের জীবনকে আল্লাহ পাক গঠন করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমরা নবীর আদর্শ মেনে আমাদের জীবনকে আল্লাহ পাক দান করেন, বলেন আমিন।
আজকের সভাপতি জনাব হাজী আব্দুর রশিদ সাহেব,
আজকের সভাপতি জনাব হাজী আব্দুর রশিদ সাহেব,
আপনি তো না? আলহামদুলিল্লাহ। কত সুন্দর সভাপতি, চেহারা দেখলে মন ভরে যায়। আমাদের দেশগুলোতে একসময় সভাপতি থাকতো এরকম সুর সুরটা স্যাচরগুলো, ঠিক না ঠিক? গাঁজা খুর, গাঁজা খায়া মাহফিলে উঠতো। আমার একদিন এক সভাপতি আমার বলতেছে, হুজুর কেমন আছেন, দোয়া করেন। আমি তো কাজ মুখের ভিতরে এত গন্ধ তোর, তুই কি সভাপতি? আর যখন সুদ আর ঘুষ আর নেশার বিরুদ্ধে কথা বলতাম, খালি দেখলাম খালি দাঁতের শুধু কিরকির করতো, কি বলবে না বলবে, আর শুধু মাহফিলে বাধা আছে, বাধা ছিল। আলহামদুলিল্লাহ। এখনো যেগুলা বাধা দেয় এগুলা এগুলা এগুলার ওই স্বৈরাচারের পেটাতা, এগুলার আগে মায়ের দিবেন, পরে বিচার হবে। আগে ডাইরেক্ট মায়ের হবে। কি হবে আগে? আগে ডাইরেক্ট মায়ের। আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব তিনি প্রোপাইটার মেসার্স ভাই ভাই ট্রেডার্স, আল্লাহ ব্যবসায় বরকত দান করেন, জুড়ে বলেন আমিন। আজকের প্রধান অতিথি জনাব এ আল বাকি সাহেব, পরিবেশক দেশবন্ধু গ্রুপ, কোথায় চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ওনার এক হায়াত দান করেন, বলেন আমিন। আজকের বিশেষ অতিথি আলাউদ্দিন সরকার, প্রধান উপদেষ্টা অত্র মসজিদ। আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ব্যক্তির চেহারার দিকে তাকালে ভালো লাগে কি লাগে না? আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। আল্লাহ নেক হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। আলোচনা করেছেন মাওলানা জাকারিয়া বিন হুসাইন সাহেব, মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন সিরাজি সাহেব, আমাদের আপনাদের অত্র মসজিদের যিনি খতিব আমার ভাই, আলহামদুলিল্লাহ। ওনার একজন সন্তানই তো না? হ্যাঁ, দুইজন, মাশাআল্লাহ। দেখতে একেবারে কম বয়স, আমার মতো দেখা যায়। আলহামদুলিল্লাহ। জাকারিয়া ভাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। আরো অনেকেই কথা বলেছিলেন, বিশেষ করে আমার ডানে রাকিব সাহেব সহ অনেকেই এখানে উপস্থিত আছেন, যারা এখানে কথা বললে আমি শুনতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম। আজকে যারা এসেছেন আপনারা অনেক যোগ্য মানুষ, আমি অযোগ্য মানুষ। এরপরেও এই মাহফিলের কমিটির আমার চাচারা, আমার দাদারা গিয়েছিলেন আমাকে দেখার জন্য, আমাকে ভালোবেসেছেন। দীর্ঘ এক সপ্তাহ, প্রায় এক মাস ধরে আমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত, শরীর অবস্থা খুবই ভয়াবহ হয়েছিল, মৃত্যু শয্যায় আমি শায়িত হয়ে গেছিলাম। হাসপাতালের বেড থেকে উঠে 2-3 দিন ধরে মাহফিল শুরু করলাম আবার। আল্লাহ কবুল করেছেন, ভাবি নাই যে আসতে পারবো। তো যাই হোক, আল্লাহ যেহেতু আসার তৌফিক আমাকেও দিয়েছেন কোরআনের কথা বলার জন্য, আপনাদের কেউ বিছানা নাই, ভালো কম্বল নাই, ভালো একটা কাঁথা নাই, ল্যাপ নাই, ভালো একটা শিমুলতলার বালিশ নাই, খিচুড়ি নাই, বিরিয়ানি নাই, টাকা পয়সা নাই, এরপর ওই জনগণ আসছে কার ভালোবাসায়? কার ভালোবাসায়? আল্লামা সাইদি এটাই বলেছিলেন, জনগণ আল্লামা সাইদির ভালোবাসায় আসে না, জনগণ আসে আল্লাহর কোরআনের ভালোবাসা, ঠিক না বেঠে? যারা আল্লাহকে ভালোবাসে তাদের ল্যাপ তোষক লাগে না, তারা মাটিতে বসেই আমার আল্লাহরে ভালোবাসতে পারে। আমার আল্লাহরে ভালোবাসে যারা।